আমার বই দ্বিতীয় শ্রেণি তৃতীয় পর্ব দুশো তিরিশ পাতা। Read the sentences, বাক্যগুলি পড়ো। এখানে আমরা হ্যাভ এবং হ্যাজের ব্যবহারগুলো দেখব। I am Arjun, আমি হই অর্জুন। আই মানে আমি, অ্যাম মানে হই, অর্জুন মানে অর্জুন। I have a cricket bat, আমার আছে একটি ক্রিকেট ব্যাট। আয়ের পরে সাধারণত হ্যাভ বসে। এরপরের সেন্টেন্সে আসো। You are Rubina, তুমি হও রুবিনা। You have a beautiful smile, তোমার আছে একটি সুন্দর হাসি। ইউ মানে তোমার, হ্যাভ মানে আছে, এ মানে একটি, বিউটিফুল মানে সুন্দর বা চমৎকার, স্মাইল মানে হাসি। তাহলে দেখো আয়ের পরে যেমন হ্যাভ বসে, ইউর পরেও আমরা দেখলাম হ্যাভ বসে। এরপরে দেখো she is Rimi, সে হয় Rimi. She has a doll, তার আছে একটি পুতুল। তাহলে আমরা জানতে পারলাম শি এর পরে হ্যাজ ব্যবহার করা হয়। He is Imran, সে হয় Imran. He has a football, তার আছে একটি ফুটবল। হির পরেও কিন্তু হ্যাজ ব্যবহার হয়েছে। তাহলে শি মানে সে, হি মানেও সে। তাহলে হি এবং শি এর পরে আমরা জানলাম হ্যাজ ব্যবহার করা হয়। শেষের শব্দটা দেখো, It is a butterfly, এটি হয় একটি প্রজাপতি। দেখো প্রজাপতির ক্ষেত্রে কোনো প্রাণী, পোকামাকড় বা পাখি এদের ক্ষেত্রে কিন্তু আর হি বা শি বসে না, বসে ইট। তারপরে দেখো It has colourful wings, এটির আছে রঙিন ডানা। তাহলে আমরা এটাও দেখতে পেলাম ইটের পরেও হ্যাজ বসে। হি বা শির পরে যেমন হ্যাজ বসে, ইটের পরেও হ্যাজ বসে। অ্যাকচুয়ালি I হচ্ছে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সনের পরে হ্যাভ বসে। ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সনের পরেও হ্যাভ বসে। শি, হি এবং ইট এগুলো হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এগুলোর পরে সাধারণত হ্যাজ বসে। Tick the correct alternative, দেখো সঠিক অল্টারনেটিভের উপরে আমাদের টিক দিতে হবে। I am Rakhi, আমি হই রাখি। আই, আর পরে আমরা আগেই জেনে এসেছি আয়ের পরে সবসময় হ্যাভ বসে, তাহলে এটা হ্যাভের পরে টিক হবে। I have many friends, আমার আছে অনেক বন্ধু। Mukti is my best friend, Mukti হয় আমার সেরা বন্ধু। শি, শির পরে হ্যাজ বসে, আমরা আগেই দেখেছি।
She has a brother, তার আছে একটি ভাই। His name is Mrinal, তার নাম হয় মৃণাল। মৃণাল হ্যাজ, মৃণাল হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে Mrinal has a bicycle. It, ইটের পরে আমরা দেখে এসেছি হ্যাজ বসে। It has two wheels, এটির আছে দুটি চাকা। এরপর দেখো I am Piklu, আমি হই পিকলু। আয়ের পরে এখানে বসবে have. I have a football, আমার আছে একটি football. Mita is my sister, Mita হয় আমার বোন। শি, শির পরে হ্যাজ বসে, আগে জেনেছ। She has a doll, তার আছে একটি পুতুল। The doll is very beautiful, পুতুলটি হয় খুব সুন্দর। It has long hair, এটির আছে লম্বা চুল।